আমরা এই মঞ্চ থেকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এই শত শত উলামায়ে কেরামের জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চাই, গান বাজনা সৃষ্টি করতে চাই, যারা মাজারগুলোর মধ্যে অপবিত্র কাজ করতে চাই, পবিত্র আর অলি আউলিয়াদের মাজারের মধ্যে যারা গান বাজনা সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করতে চায়, এদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে যাব। যদি আমাদের তাদেরকে এই সমাজ থেকে বয়কট করতে হয়, আমরা বয়কট করব। এই এই সমন্তগরের মধ্যে সংগঠন রয়েছে ছাত্র উলামা ঐক্য পরিষদ। এই ঐক্য পরিষদ হয়েছে গান বাজনার বিরুদ্ধে, বিভিন্ন ফিতনা ফাসাদের বিরুদ্ধে সব সময় তারা জাগ্রত থাকার জন্য। এই জন্য এই সমন্তগরবাসী আপনাদেরকে বলে দিতে চাই, যারা গান বাজনা করতে চায় এরা আমাদের মধ্যে গজব নিয়ে আসতে চায়, আমাদের মধ্যে ফিতনা ফাসাদ নিয়ে আসতে চায়। প্রিয়।